Good morning, good morning, শুভ সকাল। আজ 4th, চৌঠা আশ্বিন, চৌঠা আশ্বিন, 24শে সেপ্টেম্বর, খুব যদি ভুল না বলি 23 কি 24শে সেপ্টেম্বর, শনিবার, শনিবার 23 কি 24, 24শে হতে পারে সেপ্টেম্বর, চৌঠা আশ্বিন শনিবার। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা। এলাম সকালবেলা একটু ছাদে একটু হাঁটতে। বেরোনো হয় না, বাইরেও বেরোনো হয় না, হাঁটাও হয় না। বাইরে বেরোনো হয় না। এই যে সূর্য সবে উঠছে, এই যে দেখুন সূর্য সবে উঠছে, এই যে সবে সূর্য উঠছে সকালবেলা। সব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দিনটা সবাই ভালো কাটুক। সামনে পুজো আসছে, আশা করবো সবাই দিনটা ভালো কাটবে। আশা করবো সবাই দিনটাই ভালো কাটবে। খুব ভালো লাগে যখন এইভাবে সূর্য দেখতে ভালো লাগে, সবাই সূর্য ওঠাটা দেখতে কার না ভালো লাগে বলুন তো? দেখুন দেখুন তো, দেখুন, খুব ভালো লাগে। ভালো, সকালে এই যে সূর্য ওঠা দেখতে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি, এই আশা করি। আমিও থাকতে চাই, ভালোই থাকতে চাই। ওপরওয়ালা দেয়, শরীর যদি ঠিক থাকে আমিও ভালো থাকি। নমস্কার, আজ এই পর্যন্ত। আগামীকাল আবার দেখা হবে, যদি ঠিকঠাক থাকে, যদি ছাদে উঠতে পারি। কেমন? নমস্কার, নমস্কার।